Hello friends, good evening. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. এখন বাজে রাত নটা আর আমি জাস্ট আসলাম কাজ থেকে, এসেই দেখছি মা পিঠে বানাচ্ছে দুমদাম। কি দুমদাম বানাচ্ছে? পাটিসাপটা দুমদাম। আমি খাই না, মানে পিঠেই ভালোবাসি না, ওই জন্য পিঠে নিয়ে কোনো ইন্টারেস্ট নেই আমার। কিন্তু মা যখন বানাচ্ছে তখন তোমাদের সঙ্গে শেয়ার করাটা ম্যান্ডেটরি, তাই জন্য। ও কালকে আমি যে নতুন একটা কিনেছি, মানে আগের ভিডিও তোমরা যে দেখেছো, নতুন ড্রেস আমি পরে নিয়েছি নতুন।
তোর বাবা বলছে এগুলো তো সুন্দর, এটা কার? আমি পরবো না। পরে না কেন?
না আমি পরতে পারবো না, সরি।
ও বাবা, কিনে কিনে আনবে তারপর গছাবে আমাকে।
তো তোমাকে ভালো তো লাগছে পরে, বলো? আমি খারাপ জিনিস দিয়েছি তোমাকে? খারাপ জিনিস তোমাকে দিয়ে তুমি বলতে পারবে না। যাই হোক, আবার তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুতে হবে, আবার সকাল ছটায় কল টাইম।
তাই ছোট মাসি ঠিক বললো যে ওকে খেতে দিতে।
রাত নটার সময় কে ভাত খায়? রাত তাড়াতাড়ি ভাত খাবো না।
না না খেয়ে নুক।
চলো তোমাদেরকে দেখাই কি সুন্দর করে মা ভাজছে পিঠেগুলো। ব্যাটার প্রায় শেষের পথে, এক গামলা করেছিল, বোঝাই যাচ্ছে দেখে। এই যে এখানে এতগুলো ভাজা হয়ে গেছে, এই যে এখানে পুর, বাবা নারকেল, এবারে আর সন্দেশ নেই, যদিও আমি খাই না তাও বলছি আর কি।
হুম, না এবার নারকেল
আর এই যে একটা রেডি হচ্ছে, যিনি বানাচ্ছেন তাকে একবার ভালো করে দেখিয়ে দিই।
নারকেল কুড়িয়েছে তোর বাবা।
আর তুমি হেডফোন উল্টো নিয়েছো কেন? তোমাকে বারবার বলেছি মা এটা লাগিয়ে রাখবে, নাহলে কিন্তু ব্যাটারি চলে যাবে।
আরে আরে তখন তো ওই মাসিরা ফোন করেছে, এবার এটাও ভাজবো।
হুম হ্যাঁ,
গুলু মাসি আর ছোট মাসি ছিল, তাই জন্য আমি বললাম তাহলে এটা
ওই জন্য উল্টো পাল্টো লাগিয়ে দাও, তাই তো? ওয়াও, সুন্দর হয়েছে।
তো থালাগুলো দেখা।
এই তো কত বড় বড় পিঠে ভেজেছে বাবারে।
ও ছোটো ছোটো কে করবে? আমাদের ছোট আমাদের ছোটোখাটো জিনিস হয় না, সব কিছু বড় বড়। লুচি পরোটা পিঠে পিঠে যা হবে সব বড়।
এমনকি জামা কাপড়ও বড় বড় কেনা হয়, সোনা জিনিস বানালেও কানের দুল নাকছাবি সব বড় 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 বড়
হ্যাঁ, সোনা জিনিস বানিয়ে আনলে পছন্দ সহজে হয় না। কেন আমি বলি পছন্দ হয় না, বড় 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 সব বড় বড়।
বড় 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 সব বড় বড় সব বড় বড়। এত বড় পাটিসাপটা
একটা খাবে তাহলেই হয়ে যাবে, দুটো খাবে।
তোমরা দুজন মিলে তোমরা দুজন মিলে শেষ করতে পারবে?
হুম,
চলো আমি এবার ফ্রেশ হয়ে নি।
হ্যাঁ,
থালা রেডি হয়ে গেছে। এতগুলো মা আর বাবা কতদিনে যে শেষ করবে তার নেই ঠিক। এরা খাবো খাবো করে তারপর এতগুলো বানিয়ে দেয়। হ্যাঁ মা,
এটা কি করবে?
এই এখানেও আবার একটা চলেও এসেছে। খাও খাও।
তুই খা একটা পিঠে, একটা খেয়ে দেখ।
কি আমি পিঠে পিঠে খাই না গো, আমার আমার পিঠে ব্যথা করে, এসব পিঠে আমি খাই না, পিঠে জিনিসটাই খাই না, পিঠে ব্যথা করে। বাবাকে খাও
একটা খেয়ে দেখ।
খা
প্লিজ। এই জোর জারগুলো আমাকে করবে না একদম, বলে দিচ্ছি কিন্তু।
কিরকম ট্যাটা মাঝে
ফ্রেশ হয়ে নিবে, একটু ফ্রেশ হতে যাবো। কোনো মুখে ঠুকে দিয়ে আমি দেখতে পারবো না কোনোদিন না।
খা একটুখানি, একটুখানি খেয়ে দেখ কিরকম। একটু মাংস দেখে তো,
খুব বাজে খেতে, আমি জানি। আমি পিঠে খাইনি, তোমার মনে হয়?
এই নারকেলটার টেস্ট আলাদা, তুই খেয়ে দেখ, পুরো মুখে দিলে মিশে যাচ্ছে।
আমি আমি এখন খাবোই না, কালকে সকালে খাবো।
একটুখানি খেয়ে দেখ এখন।
এরা বেশি করে না আমার সঙ্গে।
তুই একটুখানি খেয়েছিস, দিয়ে দিস.
সে খাইছে অন্ধকার খেলাম। আমার ডিনার কালকের ফ্রাইড রাইস চিকেন।
জায়গাটা মনে আছে তো?
তো কাল রাতের পর আর আমার ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ পরের দিনই বললাম ভোর ভোর বেরোনোর ছিল। তো কাজে এসে রেডি টেডি হয়ে এই একটু বসলাম, মানে কাজ ওদিকে শুরু হয়ে গেছে, যখন আমাকে ডাকবে তখন আমি যাব। তাই ভাবলাম একটু বসে তোমাদেরকে দেখাই আশপাশটা। এই যে আমাদের কাজের সব সেট আপ, যেটা আমি খুব অল্প করেই ভিডিও করতে পেরেছি। ওপরে বসেছিলাম যেহেতু, তাই জন্যই ভিডিওটা করতে পেরেছি। নিচে যেখানে কাজ চলছে সেখানে হলে আমি হয়তো ভিডিওটা করতে পারতাম না। তো চলো এরপর আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি পৌষ সংক্রান্তির দিন, যেদিন ভোরবেলা মা আর বুলু মাসি আর বিনু মাসি গিয়েছিল পুজো দিতে আমাদের শ্যামনগর মূলাজোড় কালীবাড়িতে। এবছর আমার আর যাওয়া হয়নি বিশেষ কারণবশত, তো সেই জন্য মা আর দুই মাসি মিলেই পুজোটা দিয়ে দিয়েছে। পুজো দেওয়া ওদের কমপ্লিট। এখন ওরা যাচ্ছে রামকৃষ্ণ শরণ তীর্থ, যেখানে তোমাদের আমি এর আগেও ঘুরিয়েছি। যারা যারা তোমার তোমরা আমাদের আগের ভিডিও দেখেছো তারা দেখতে পারবে। তো এই রামকৃষ্ণ শরণ তীর্থের ভেতরটা মানে সবসময় খুবই ভালো লাগে, ভীষণ শান্ত নিরিবিলি একটা জায়গা। আর সন্ধ্যাবেলা হলেই এখানে ঠাকুরের গান আরতি সব হয়, অনেক লোকজন তখন দেখা যায়। এখন পুরোই ফাঁকা, মানে সকালের দিকটা ফাঁকাই থাকে। তো মা মাসিরা সবাই মিলে একটু ঢুকলো, একটু প্রণাম টনাম করলো। এরপর আবার চলে যাবে যেখানে মেলা আর কি পুজো হচ্ছে মায়ের যেখানে মন্দির, সেই জায়গাটাতে। ওই জায়গাটায় যাওয়ার আগে আরেকবার ভেতরটা একটু তোমাদের খুব ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। ভিডিওটা করছে আমার বাবা, আমি যেহেতু যাইনি তোমাদেরকে বলেইছিলাম, তো বাবাই ভিডিওটা তুলে দিয়েছে। আর চলো এবার ওই দিকটায় যাওয়া যাক। এখানে কিছু মানুষদের আর কি যতটা সামর্থ্য ভগবান দিয়েছে এখনও অবধি চেষ্টা করছি আর কি সাহায্য করার। তো মা কয়েকটা বিস্কুটের প্যাকেট ওনাদের হাতে দিচ্ছেন। তো আশা রাখবো যদি ভগবান এরপরে আরও দেওয়ার সুযোগ দেন তো ওনাদেরকে আরও আমি সাহায্য করার চেষ্টা করব। মানে তো দেখতে দেখতে মেলার শেষ দিন আজকে চলেই এলো, আর আমার মেলায় যাওয়া হলো না। বাড়ির সামনে মেলা মানেই যে বেশি যাওয়া হবে তা কিন্তু নয়, বাড়ির সামনে বলেই হয়তো কম কম যাওয়া হয়। গেছিলাম ওই দু তিন দিন, যখনই গেছিলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। এই বছরের মতন মেলাও কমপ্লিট হয়ে গেল, আবার সামনের বছর। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, আর এই ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নতুন ভিডিওতে। আর